আদালত রায় না দেওয়া সত্ত্বেও হরিয়ানা রাজ্যে ৫০ বছরের পুরনো একটি মসজিদ ভেঙে গুঁড়িয়ে দিয়েছে নগর কর্তৃপক্ষ। ভারতে উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকার ক্ষমতায় থাকার ফলে দেশটিতে দিন দিন মুসলিম বিদ্বেষ ছড়িয়ে পড়ছে আগুনের শিখার মতো। হরিয়ানা রাজ্যের এই মসজিদটি ভেঙে ফেলার সময় পুলিশের ব্যাপক উপস্থিতি রাখা হয়। এছাড়া সেখানে পুলিশের ৩ জন অ্যাসিস্ট্যান্ট কমিশনার উপস্থিত ছিলেন। রাজ্য প্রশাসন দাবি করেছেন এটি ছিল একটি বেআইনি স্থাপনা, যার ফলে নিয়ম মেনেই ভাঙা হয়েছে। তবে অর্ধশত বছরের পুরনো এই মসজিদটি ভেঙে ফেলার কারণে সেখানকার স্থানীয় বাসিন্দারা ক্ষোভে সোচ্চার হয়ে উঠেছেন। বুধবার ১৬ এপ্রিল ভারতীয় গণমাধ্যম মুসলিম মিরর এবং সিরাত ডেইলির এক পৃথক প্রতিবেদনের মাধ্যমে এ তথ্য উঠে আসে। মুসলিম মিরর তাদের প্রতিবেদনে উল্লেখ করেছেন, হরিয়ানা রাজ্যের ফরিদাবাদের বড়খাল গ্রামের আল আকসা নামের একটি ৫০ বছর পুরনো মসজিদ গত ১৫ এপ্রিল সোমবার ভেঙে দিয়েছে ওই অঞ্চলের পৌর কর্পোরেশন। তবে মসজিদ ভাঙার ওই সিদ্ধান্তে স্থানীয় মুসলিম সম্প্রদায়ের মধ্যে তীব্র ক্ষোভ ও অসন্তোষ দেখা দিয়েছে। স্থানীয়দের মতে আদালতে বিচারাধীন থাকা সত্ত্বেও মসজিদটি ভেঙে ফেলা হয়। তারা আরো বলেন, এই ঘটনার সময় ওই এলাকায় পুলিশের বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছিল। এমনকি ৩ জন সহকারী পুলিশ কমিশনারও সেখানে উপস্থিত ছিলেন। অথচ মসজিদ সংক্রান্ত মামলা এখনো নিষ্পত্তি হয়নি, যা ভারতের সুপ্রিম কোর্টে বিচার প্রক্রিয়ায় চলমান রয়েছে। মোশতাক নামের স্থানীয় এক বাসিন্দা জানান, এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক। যেখানে সুপ্রিম কোর্ট এখনো কোনো সিদ্ধান্ত জানায়নি, সেখানে কেন মসজিদটি ভাঙা হলো? তিনি আরো উল্লেখ করে বলেন, প্রশাসন প্রথমে মসজিদের পাশের দোকানগুলো সরিয়ে দেয়, তারপর মসজিদ ভেঙে ফেলে। এছাড়া তিনি আরো দাবি করেন, এসব কিছু সব পরিকল্পনা করেই করা হয়েছে, তাদের কোনো সময় দেওয়া হয়নি। মুশতাক আরো বলেন, মসজিদটি প্রায় ৫০ বছর আগে গ্রামের সাবেক এক সারপঞ্চের দেওয়া জমিতে তৈরি হয়েছিল। ৬০০ থেকে ৭০০ বর্গগজ জায়গা জুড়ে থাকা এই মসজিদ বহু বছর ধরে এলাকার মুসলমানদের শান্তিপূর্ণভাবে নামাজ পড়ার স্থান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তিনি বলেন, এই জমি সংক্রান্ত বিরোধ বহু পুরনো, প্রায় ২৫ বছরের, কিন্তু এতদিন পর হঠাৎ করেই এখন এটাকে অবৈধ বলা হচ্ছে। এদিকে প্রশাসনের দাবি, এটি বেআইনি স্থাপনা ছিল, তাই নিয়ম মেনেই ভাঙা হয়েছে। ফরিদাবাদ পৌর কর্পোরেশন জানিয়েছে, এটি হঠাৎ নেওয়া কোনো সিদ্ধান্ত ছিল না। এ বিষয়ে একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, এই মসজিদ সহ আরো কয়েকটি অবৈধ স্থাপনা সরকারিভাবে চিহ্নিত হয়েছিল। আমরা আদালতের নির্দেশ মেনেই পদক্ষেপ নিয়েছি। এছাড়া এই ভাঙচুরের ঘটনায় স্থানীয় বাসিন্দারা এবং নাগরিক সমাজের প্রতিনিধিরা সময় ও প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। বিশেষত যখন বিষয়টি দেশের সর্বোচ্চ আদালতে বিচারাধীন, তখন প্রশাসনের এমন পদক্ষেপকে উস্কানিমূলক ও অমানবিক বলে মনে করা হচ্ছে। তবে মসজিদ ভেঙে গুড়িয়ে দেওয়ার ঘটনাটি ইতিমধ্যেই স্থানীয় পর্যায়ে প্রতিবাদ ও ক্ষোভের সঞ্চার তৈরি করেছে এবং সোশ্যাল মিডিয়াতেও এ নিয়ে ক্ষোভ দেখা যাচ্ছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।